কোন ঘর কখন পূরণ করতে হয় সেটাকে বুঝতে হবে, জানতে হবে, তারপর লিখতে হবে। তদবির এদিক থেকে লিখলেই হবে না, প্রতিটা তদবির একটা ধারা আছে। এই আমি যেভাবে লিখছি সেভাবেই আপনারা লিখবেন ইনশাল্লাহ, তাহলে ধরা যাবে। এটা মূলত হলো কি, এটা তদবিরটা কেন কী কারণে লিখছি সেটা পরে বলবো ইনশাল্লাহ। এগুলো লেখারও কিছু কারণ আছে অবশ্য। এটার সাথে নকশার সাথে যে জিনটা থাকে এটা হলো ইফরিত জিন। সব নকশায় ইফরিত জিন থাকে না, আর ইফরিত জিনের কাজ খুব দ্রুত, টাইম না। যেমন নবী সুলাইমান আলাইহিস সালাম আমলে সেই রানী বিলকিসের সিংহাসনে এক চোখের পলকের ভিতরে নিয়ে আসছে। তো দেখুন আমি তদবির লিখছি ইনশাল্লাহ। ভালো কাজের জন্য লিখলে ভালোই হবে, খারাপের জন্য লিখলে খারাপই হবে।
আসলে তাবিজ কাবজ কোনো কিছু না, সমস্ত কিছু মূল আল্লাহ পাকের শক্তি। তিনি যদি বলেন হ তবেই হবে, তিনি যদি বলেন না তাহলে কোনো কিছুই সম্ভব না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলুকের প্রথম নম্বর আয়াতে বলে দিচ্ছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তো এই বিষয়টা মাথায় রেখে আমাদেরকে সবসময় পথে চলতে হবে। তো এই তদবিরগুলো খুব সুন্দরভাবে লিখতে হবে ইনশাআল্লাহ, তাহলে আপনার কামিয়াবি হবেন। এই দেখেন আমি কীভাবে লিখছি, তো আপনারাও ঠিক এভাবে লিখবেন। আর এটা লেখার জন্য অরিজিনাল কালি লাগবে। এই কালি কোথায় পাবেন এটাই তো বড় টেনশন, বড় চিন্তা, কে আপনাদেরকে দিবে। এই ইউটিউবে দেখে কালি বিক্রি করে অরিজিনাল মিক্স জাপান বৃষ্টির প্রথম পানি দিয়ে এই দিয়ে সেই দিয়ে লিখলেই ধরে যাবে, এত সোজা। সব কিছু যদি সহজ হতো তাহলে তো হয়েই যেত। এটা হলো একটা ইফরিত জিন চালান দেবো, তো দেখি ওর এক আল্লাহ বাদে দুনিয়াতে কোন শক্তি ওকে ফিরায়। আর আল্লাহ তো ফিরাবে না, কারণ শয়তানি শয়তানি করতেছে, আল্লাহ দেখতেছে না, সেটাই ফিরে না, তা কি আমার তো অবকাশ দিছে, তাহলে আল্লাহ ফিরাবে কেন? প্রশ্ন তো আসে না। আল্লাহ পাক ভালো মন্দ সৃষ্টি করছে, তে মানুষের পরীক্ষা করতে পারে। এটা বুঝে শুনে আমাদেরকে চলতে হবে দুনিয়াতে সাবধানতার সাথে। দেখুন অনেকে বলে কেউ কুফরি কালাম কিছু করতে পারে, আল্লাহ ভরসা। আরে বেটা গর্দভ, আল্লাহ নবীজিকে যখন করা হয়েছে সে তো একজন পয়গম্বর, তাকে কেমন করছে, তাই না? এখন আমি নাম লিখবো, নিচে কী লিখবো, শুধু বাংলা নাম লিখে দিলে যত ধরে যায় বিষয়টা এমন নাম লিখবো, তারপরটা কোথায় রাখতে হবে কী করবো সেটা পরে বলে দেবো ইনশাল্লাহ।